Pida, ha, mana Pida ku? Ha, mana Pida ku? Pida, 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 ha, mana Pida ku lagi kalau, mana Pida ku lagi kalau? Isteri, Isteri, mana Isteri? Pida, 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 Pida ku tak bersih. Ha, saya tak ada. Saya tak ada lagi. Saya tak ada lagi. 抓住！抓住 <少 S 2>！抓住 <Means S 2>！伊拉！伊拉！我伊拉最快了，伊拉！杀死！杀死！我是伊拉！伊拉！伊拉！伊拉！我伊拉杀！ না এটা করে তুই আজকে আমার এই মেয়ের মৃত্যুর কারণে একমাত্র তুই একমাত্র তুই দেখ আজকে এই মেয়েটাকে তুই যে কত অত্যাচার করছস কত অত্যাচার করছস খাবারের জন্য কেবল খাবারের জন্য তুই ধরে মারছস দেখ তার বিচার আজকে আল্লাহ করছে আজকে তোর বুক ভেঙে আমাদের একমাত্র মেয়েকে কেনে নেছে দেখ সন্তান যাব সেইভাবে ভালোবাসেন আল্লাহ কখন কার উপরে কোন বিচার করে কেউ বলতে পারে না কেউ